হ্যালো এভরিওয়ান, দো বেহনো কি দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সোনালি। তো অ্যাকচুয়ালি আজকে এতদিন পর আলো ওর ঘরে চলে যাবে, তো তার জন্যই সবাই খুবই স্যাড, খুবই সবার মন খারাপ, কারণ জন্মের পর থেকে ও তো আমাদের ঘরেই ছিল, তো তার জন্য এতদিন পর ও ঘরে চলে যাচ্ছে, তো আমাদের খুবই মন খারাপ। তো অবভিয়াসলি ওর ঘরে তো যেতেই হবে, কিছু করার নেই, তো ওইটাই আর কি। তারপর সবাই মন টন খারাপ করে ওকে নিয়ে চললাম গাড়িতে উঠিয়ে। তারপর ওর সাথে আমরাও যাব, কারণ বলেছিলাম না আমার ভাইয়ের ছেলের যে অন্নপ্রাশন আছে ওইখানে আমাদের আর ওই যেতে হবে। তো চলেন দেখতে থাকি। তো এইখানে সবাই প্রার্থনা করে ঠাকুরকে প্রণাম করে তারপর আলোকে নিয়ে ধীরে ধীরে আমরা বেরিয়ে পড়ি। তো এখানে দেখতেই পাচ্ছেন মা বাবা সবাই খুবই ইমোশনাল, কারোর মুখে কিছুই কথা নেই, শুধু সবাই ভাবছিল ও চলে গেলে আমাদের যে কী করে দিনটা যাবে, এতদিন তো ও থাকতে আমরা বুঝতেই পারিনি কিছু। বাট সব কিছুর মধ্যে একজন খুবই খুশি, যার হাসি দেখেই আপনারা বুঝতে পারছেন, তার হলো জিজু। কারণ এতদিন পর আলো নিজের ঘরে যাচ্ছে, তো অবভিয়াসলি জিজু খুবই খুশি। আর ওইদিকে ওর ঠাম্মি, দাদু ভাই সবই খুবই খুশি, সবাই অপেক্ষা করছিল ওর জন্য। তো যাওয়ার সময় আমাদের পাড়ার একজন ঠাম্মাও বেরিয়ে এসে দেখলেন আলোকে, তো সবাই খুবই ইমোশনাল হয়ে পড়ছিলাম। তারপর পাড়ার বৌদিরা, আমার বোন, তো সবাই মিলেই খুবই ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি অনেক দিন থেকেই তো এখানে ছিল, তো একটা অ্যাটাচমেন্ট এসে গেছিলো, তো কিছু করার নেই, ঘরে তো ওর যেতেই হবে। তার সাথে আমি আর বাবা উঠে গেলাম গাড়িতে একসাথে, কারণ আমরা তো শ্যামসুন্দরে নেমে যাব আর ওরা ওদের ঘরে চলে যাবে। তো যাই হোক, সব কিছুতে আলোকে কুলে নিয়ে বাই বাই করে আমরা বেরিয়ে পড়লাম, আর ওরা চলে গেল ঘরের উদ্দেশ্যে। তো আলোকে ঘরে দিতে আমাদের মাও প্রথমে ওদের সাথে গিয়েছিলেন। তো আমি আর বাবা নেমে পড়লাম শ্যামসুন্দরে, আর ওরা ওদের ঘরের উদ্দেশ্যে চলে গেল। তো আমরা সবাই জানি শিলচরের শ্যামসুন্দর খুবই সুন্দর একটা জায়গা, এখানে গেলে মনটা পুরো শান্ত হয়ে যায়। তো যারা শিলচরের বাইরে আছেন তাদেরকে জন্য বলছি, যদি আসেন কখনো শিলচর, একবার হলেও ভিজিট করবেন শ্যামসুন্দর। শ্যামসুন্দর পুরোটা তো এত বড়, ঘুরে দেখানো পসিবল না, তো জাস্ট ছোটো ছোটো ক্লিপ কিছু নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো চলেন দেখুন আপনারা।
আর এইখানে দেখেন মেজমণিকেও আমরা গিয়ে পেয়ে গেলাম। তো মেজমণিও গিয়েছিলেন ওইখানে, তো ওনার সাথে গল্প করলাম। তারপর চলে গেলাম পুচকুটাকে গিফট দিতে। তো এইখানে ওর মাও দাঁড়িয়েছিল আর বাবা পুচকুটাকে গিফট দিয়ে আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে। তো এইখানে সবাই পাড়ার মানুষ সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর খাওয়া দাওয়ার ক্লিপটা এত নেওয়া হয়নি, অনেক কিছুই আইটেমস ছিল। তো শ্যামসুন্দরেই সবাই জানেন সব কিছুই পুরো ভেজ থাকে, পিওর ভেজ থাকে। তো সব কিছুই এত টেস্টি হয় বাপরে। তো লাস্টে জাস্ট পায়াস আর চাটনি খেয়ে খাওয়া দাওয়ার পর্ব শেষ করলাম। আর লাস্টে আসার সময় আমার একজন পিসি, অপু পিসি, যারা আপনারা মেবি আগের ব্লগে ওনাকে দেখেছেন, তো ওনারা চিনতেই পারবেন, আমার একজন পাড়ার পিসি, ওনার সাথেও মজা টজা করছিলাম যে এত লেট কেন, আমরা খেয়ে দিয়ে চলে যাচ্ছি, এখন আসছো। তো ওই আর কি সব কিছু গল্প টল্প করে তারপর বাবার সাথে ধীরে ধীরে বেরিয়ে আসলাম। তারপর ধীরে ধীরে রিক্সাতে উঠে ঘরে রওনা আসলাম। আর ঘরে এসে তো খুবই মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ আলো চলে গেল। এই ছিল আজকের ব্লগ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলেন আজকের জন্য টাটা।